থেকে এখানে উপস্থিত যতজনই আছে এবং যারা শুনতে পাচ্ছেন এই মাইকের মাধ্যমে, সবাইকে দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন আমরা নিউজ বাংলার তরফ থেকে প্রতিবারের মতো এবারও শক্তি সম্মান শক্তি সম্মানের আয়োজন করেছি, একই সঙ্গে দীপ সম্মানও চলছে। তো দু হাজার পঁচিশের যে শক্তি সম্মান, সেই জন্য আমরা বেরিয়েছি। এবং আপনারা জানেন যে যেসব স্থানে খুব বড় করে ধুমধাম করে দীপাবলি পালিত হয়, শক্তির আরাধনা হয়, বারাসাত বলুন, মধ্যমগ্রাম বলুন, নৈহাটি বলুন, এখন তো বর্তমানে কল্যাণীতেও অনেক বড় করে হচ্ছে। তো সেছাড়া দমদম অঞ্চলে কিন্তু খুব বড় করে এই মায়ের আরাধনা হয়। দমদমের বিভিন্ন ক্লাব আছে, তারা খুব বড় করে কিন্তু এই পুজোর আয়োজন করে। কিন্তু তা সত্ত্বেও অনেক ক্লাব আছে, তারা হয়তো বাজেটে বড় নয়, কিন্তু তাদের মনের পরিশ্রম কিন্তু অনেক বড় এবং তারা আগামী দিনে বড় হতে চায়। এবং তারা এই যে পুজোটা, এই পুজোটাকে সবাই মিলে একসাথে এক একটা হয়ে এই পুজোটাকে পালন করে, মায়ের আরাধনার আয়োজন করে। তেমনই একটি ক্লাব হচ্ছে বন্ধু সংঘ। বন্ধু সংঘ, আপনি যদি একটু ক্যামেরাটা ঘোরাতে বলি দেখবেন সবাই বন্ধু। এই দেখুন গলায় হাত দিয়ে রয়েছে বন্ধু। তো সবার প্রথমে এই ক্লাবের সবার জন্য চার হাত তালি হওয়া দরকার। এখানে সবাই বন্ধু, যারা আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ নির্বিশেষে, ছোট বড় নির্বিশেষে, এখানে কিন্তু সবাই বন্ধু।
এবং দেখতে পাচ্ছেন, এবং একই সঙ্গে এখানের যে পুজোটা সেটা কিন্তু সবচেয়ে বড় কথা একটা গলির মধ্যে, তা সত্ত্বেও এনারা কিন্তু যেভাবে মায়ের আরাধনায় ব্রতী হন সেটা কিন্তু দেখার মতো, এবং সবাই মিলে একসাথে এই পরিবেশ, এটাকেই বোধহয় উৎসব বলে, এটাকেই বোধহয় আনন্দ বলে। এবং একই সঙ্গে এনারা শুধুমাত্র মাতৃ আরাধনা, ভোগের আয়োজন এবং একই সঙ্গে এনারা কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান, একটুখানি আগেও এখানে কিন্তু গানের সুন্দর গানের অনুষ্ঠান হচ্ছিল, আমরা তার মাঝখান দিয়ে ঢুকে পড়েছি। যাই হোক, তো এখানে এত সুন্দর এই পুজো, এত সুন্দর এই আয়োজন, সেই জন্য নিউজ বাংলার তরফ থেকে এই যে এই যে পুজোকে বন্ধু সংঘের যে পুজো, তাকে নিউজ বাংলার শক্তি সম্মান দু হাজার পঁচিশের সেরা মাতৃ সম্মানের পুরস্কার দিয়ে ভূষিত করা হচ্ছে। জোরে তালি, জোরে তালি। আপনাদের পুরস্কার থ্রি চেয়ার্স ফর বন্ধু সংঘ, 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 থ্রি চেয়ার্স ফর বন্ধু সংঘ।
ওদিকে ওদিকে।
বলো কালী মা কি, বলো কালী মা কি, বলো কালী মা কি। এখন দেখুন বছর আসছে, বছর আসছে, বছর কি বলবেন, এত সুন্দর। দেখুন আমার তো মানে দেখে আমি বুঝতে পারছি না প্রাইসটা বেশি সুন্দর না না ওনার হাসি বেশি সুন্দর। হাসির জন্য যারা হাততালি হবে। দু মাসের খাটনি বলছে, কি বলবেন, দিন রাত এক করে আপনারা এই পুজোর আয়োজন করেন, কি বলবেন, কেমন লাগছে? খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, একই সঙ্গে এখানে কিন্তু যারা তরুণ রয়েছে এবং যারা বয়স্ক রয়েছে, বয়োজ্যেষ্ঠ রয়েছে, সবাই মিলে কিন্তু এই আয়োজন। কি বলবে, তরুণদের কাছে যাব, কি বলবে?
আমাদের
হ্যাঁ বলো বলো বলো, শোনা যাচ্ছে।
আমাদের এখানে বন্ধু সংঘ ক্লাবের পক্ষ থেকে বলছি, আমাদের এখানে রুমকিদি, অসীম অসীম অসীমদা গত দু মাস ধরে খেটে এই প্যান্ডেলটি তৈরি করেছে।
হ্যাঁ,
আর সমীর চক্রবর্তী ও প্রসেনজিৎ মণ্ডল মিলে এই প্যান্ডেলের সাহায্য করেছে, সহযোগিতা করেছে।
জনজোয়ার ওটা তো প্যাকে লাগিয়ে রয়েছে।
আমরা এই শারদ সম্মান পেয়ে প্রচুর খুশি পেয়েছি, আনন্দ পেয়েছি। আজকে বিকেলেই আমরা কিছু এলাকার একশো জন বাচ্চার মতন তাদেরকে খাতা বই দেওয়া হয়েছে। এখন সঙ্গীত অনুষ্ঠান চলছিল, কালকে ভোগ আছে, গতকাল এক নৃত্য অনুষ্ঠান চলেছে।
জয় হাততালি, দেখেছেন অনেক কিছু হচ্ছে, অনেক কিছু। এবং জয় এবার হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উৎসাহের কোনো কোনো শেষ নেই, এরা এত উৎসাহী এবং এদের জোশ রয়েছে। তো এভাবেই এই পুজো এগিয়ে যাক এবং এই পুজো যত আরো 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 বড় হোক, এর আরো আরো অনেক উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং সবাই সবাই যাতে সুন্দর করে এই মায়ের বন্দনায় নিজেদের নিয়োজিত করতে পারে সেই শুভেচ্ছা, সেই শুভকামনা রেখে এখান থেকে বিদায় নিলাম। সবাই একসাথে চলে আসুন এবং সবাই পিছিয়ে যান, পিছিয়ে যান। থ্রি চিয়ার্স ফর বন্ধু সংঘ, থ্রি চিয়ার্স ফর বন্ধু সংঘ, টিচার্স ক্লাব বন্ধু সংঘ, বলো কালী মা কি, বলো কালী মা কি, বলো কালী মা কি। অনেক অনেক ধন্যবাদ।